Piya re piya re থেকে mon mane na, ya Ali, এমনকি বধুয়া, বাংলা হোক বা hindi, দুই জগতেই গেয়েছেন একের পর এক সুপারহিট গান। তার গাওয়া গান শুনে কখনো আনন্দে নেচে উঠেছেন শ্রোতারা, আবার কখনো বা দু চোখ দিয়ে গড়িয়েছে অঝোর ধারায় জল। বাংলায় চিরদিনই তুমি যে আমার সিনেমার পিয়ারে পিয়ারে গানটা যেন জুবিনের জন্যই তৈরি হয়েছিল। গায়কের গলায় এই গান বাংলা ছাড়িয়ে জনপ্রিয় হয়েছিল গোটা দেশেই। নিজের গান দিয়ে সকলের নজর কেড়েছিলেন এই গায়ক। মেঘালয়ের তুরায় জন্ম এই গায়ক মাত্র তিন বছর বয়স থেকেই মায়ের কাছে প্রথম গান শেখা শুরু করেন। তারপর উনিশশো বিরানব্বই সালে পেশাগতভাবে গান গাওয়া শুরু করেন। বলিউডের প্রীতম থেকে শুরু করে বাংলার জিৎ গাঙ্গুলি সকলের সঙ্গেই কাজ করেছিলেন তিনি। তবে শেষের দিকে নেশা তার জীবনকে এমনভাবে গ্রাস করে নিয়েছিল যার কারণে প্লেব্যাকে খুব একটা সুযোগ পাচ্ছিলেন না তিনি। সম্প্রতি সিঙ্গাপুরে অনুষ্ঠিত নর্থ ইস্ট ফেস্টিভ্যালে অংশ নিতে গিয়েছিলেন jubin garg. এমনকি বৃহস্পতিবার তার পারফর্ম করার কথাও ছিল, কিন্তু তার আগে সেখানে গিয়ে প্যারাগ্লাইডিং করার ইচ্ছা হয় জুবিনের। আর সেই সময় প্যারাগ্লাইডিং করতে করতে হঠাৎ সমুদ্রের মাঝে পড়ে যান। অচৈতন্য অবস্থায় তক্ষুনি তাকে উদ্ধার করা হলেও শেষ রক্ষা হয় না। সিঙ্গাপুরের একটা বেসরকারি হাসপাতালে নিয়ে এলেও সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই গায়ক। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র বাহান্ন বছর। করে গেলেন সঙ্গীত জগতের এক অপূরণীয় ক্ষতি।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।